Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. পাহাড়ে আজ আমাদের তৃতীয় দিন আর আজ আমরা রয়েছি North Sikkim এর লাচুংয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন জানলা দিকে বাইরেটা দেখলাম তখন মনটা আনন্দে ভরে উঠল। পাহাড়ের ওপরে ওপরে দেখো কি সুন্দর বরফ জমে রয়েছে। কলকাতায় যেখানে এখন প্রচণ্ড গরম, তখন ঠিক এরকম একটা জায়গায় এসে ঠান্ডাটা উপভোগ করতে ভীষণ ভালো লাগছে। আমরা ঠিক যেখানে রয়েছি তার উল্টো দিকেও আরও একটা পাহাড় রয়েছে, আর তারই ঠিক গা বেয়ে ওই দেখো যে ঝর্ণাটা নেমে আসছে, ওটার আওয়াজ কিন্তু আমরা ঘরে বসে বসেও পাচ্ছি। এখনও সূর্যোদয়টা ওঠেনি আর আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের প্রথম যে সাইট সিন করার আছে তারই উদ্দেশ্যে। আমরা ব্রেকফাস্ট করে আরও দু তিন জায়গায় যাব, কিন্তু একদম ভোরবেলাতে আজকে কথা হয়েছিল যে ব্রেকফাস্ট করার আগেই এই দুটো সাইট সিন আমরা করব। লাচুং থেকে এটা প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মতন ডিস্টেন্স রয়েছে। লাচুং থেকে এটা আরও ওপরে যাচ্ছি এখন মাউন্ট কাটাওতে। যত ওপরে উঠছি পাহাড়গুলো যেন আরো কাছে চলে আসছে, যেগুলো ঘর থেকে দেখছিলাম, আর উপরে বরফগুলো দেখো একদম স্পষ্ট হয়ে আসছে। আমরা এখন এসেছি লাচুং ভিউ পয়েন্ট। এটা কিন্তু লাচুং থেকে বেশ কিছুটা ওপরে, কিন্তু এখানে উচ্চতাটা লেখা আছে আট হাজার আটশো আটান্ন ফুট, আর আমরা যেখানে ছিলাম সেখানে আবার উচ্চতাটা লেখা ছিল ন হাজার আটশো, কিন্তু হিসেব মতন এখানে আরো বেশি হওয়ার কথা, এখানের তুলনায় ওখানে কিন্তু কম হওয়ার কথা। এই যে এখান থেকে খুব সুন্দর একটা ভিউ, মানে আমরা এই যে যেখানে যাব কাটাও, ওই যে সেই পাহাড়টা। চলো এবারে আমরা কাটাও যাই। কাটাও যাওয়ার পথেই রয়েছে এরকম একটা ব্রিজ, আর এর পাশেই রয়েছে একটা ফলস। আমরা এখন রয়েছি মাউন্ট কাটাওতে। তো আমরা নিচ থেকে যে পাহাড়টা দেখছিলাম, পাহাড়ের চূড়ায় বরফ জমে রয়েছে, প্রথমে ভেবেছিলাম মাউন্ট কাটাওতে হয়তো আমরা সেরকমই বরফ পাবো, কিন্তু সেটা আরো একটু ওপরে, যেখানেই হচ্ছে আর্মিদের বেস ক্যাম্প, আর সেখানটায় কিন্তু যেতে দেয় না ট্যুরিস্টদের, কারণ ওটা হচ্ছে চায়না বর্ডার। তো এখানে দেখো এই এতটা অবধি ট্যুরিস্টদের আসতে দেয়, আর এই জায়গাটাও প্রচন্ড ঠান্ডা। এই মার্চ এপ্রিল মাসের প্রথম দিক অবধিও কিন্তু এই সমস্ত জায়গা পুরো বরফ হয়েছিল, আর এই ফলসটাও তখন পুরো বরফ হয়েছিল, মানে বরফ জমেছিল। এই ফলসটার নাম হচ্ছে খান্ডা ফলস, আর এই জায়গাটায় এখনো এত ঠান্ডা, তার মধ্যে এই যে বরফ গলা জল পড়ে ঠান্ডাটা যেন আরো বেশি লাগছিল। আমরা আজকে ব্রেকফাস্ট করে যাব zero point, ওই জায়গাটায় কিন্তু আমরা বরফ পাবো। তো সেই জন্যই এই নামার সময় এখানে একটা চেক পয়েন্ট রয়েছে, সেই চেক পয়েন্ট থেকেই আমাদের যে ড্রাইভার ভাই রয়েছে সে পারমিট করিয়ে নিল। সিকিমের যত স্পট রয়েছে, যত জায়গায় যাওয়ার রয়েছে, সব জায়গায় যেতে গেলেই কিন্তু পারমিশন লাগে। তো রাস্তায় বিভিন্ন চেক পয়েন্ট রয়েছে, আর প্রতিটা চেক পয়েন্টেই নেমে নেমে সাইন করতে হয়, পারমিট করতে হয়।
ব্যাস চলো এবার আমরা যাই আবার হোমস্টেতে ফিরে, তারপর ওখানে গিয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমরা বেরোবো আমাদের আজকের নেক্সট যে ডেস্টিনেশন রয়েছে, দু তিনটে ভিজিট রয়েছে সেই জায়গাগুলোতে। হোমস্টেতে ফিরেই ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের ব্রেকফাস্টে বলা ছিল ম্যাগি, আর ম্যাগিটা খুবই হালকা করে বলা ছিল, কারণ আমাদের না প্রথম দিন খাওয়ার পরেই একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। প্রথম দিন আমরা লুচি পুরি এগুলো খেয়েছিলাম, আর তারপরেই আমরা বেরিয়ে আসার পর পাহাড়ের এই এলোমেলো রাস্তা, আর তার মধ্যে রাস্তা তো প্রচণ্ড খারাপ, তো সেই জন্য সবারই একটু কম বেশি গা গুলোচ্ছিল। ওই জন্য আজকে একদম হালকা ফুলকা ম্যাগি বলা হয়েছে, এটা খেলে অতটা অসুবিধা হবে না। আজকে জার্নিটা বেশ অনেকক্ষণের, মানে আজকে আমাদের দু তিনটে স্পট রয়েছে, আর তার জার্নিটাও বেশ অনেকটা রাস্তা, ফিরতে ফিরতে একদম বিকেল হয়ে যাবে। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি প্রথমে ভীমা ফলস বা অমিতাভ বচ্চন ফলস। পাহাড়ের সৌন্দর্য বলতে তোমরা কি বোঝো? আমার কাছে পাহাড়ের সৌন্দর্য কিন্তু এই পাহাড়ের রাস্তাটা, যা পাহাড়ের গা বেয়ে বেয়ে এঁকে বেঁকে চলে, নিরিবিলি নির্ঝুম, আর এক পাশ দিয়ে নদীর কলকলানি শব্দ, আর একদিকে বড় বড় লম্বা লম্বা সারি সারি গাছ। চলে এসেছি আমরা অমিতাভ বচ্চন ওয়াটারফলস। সত্যি এটা অমিতাভ বচ্চন ওয়াটারফলসই বটে। অমিতাভ বচ্চন যেরকম লম্বা ঠিক সেরকমই লম্বা এই ফলসটা। এখানে বাইরে থেকেও ফলসটা দেখা যায়, কিন্তু কেউ যদি চায় ভেতরে মানে ফলসটার আরও কাছে যেতে পারে, সেই জন্য মাথা পিছু কুড়ি টাকা করে টিকিট লাগে। আমরা চারজনের টিকিট কেটেছি, আর পিঙ্কি দি আর সোমেশ দা ওরা দুজন আর আসেনি, কারণ অনেকটা রাস্তা আজকে যেতে হবে আর শরীরটাও একটু খারাপ লাগছে, তাই ওরা একবার বাইরে বেরিয়ে দেখে আবার গাড়ির মধ্যে ঢুকে বসে আছে। আর এখানেও ঠান্ডাটা প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমাদের সেই পরিমাণ ঠান্ডা লাগছে না, কারণ আমরা ভীষণভাবে এক্সাইটেড এই প্রতি জিনিসগুলো দেখার জন্য। আর সত্যি দেখো কত বড় ফলস, ক্যামেরায় আনাটা মানে মাথার ওপরে ক্যামেরাটা ধরতে হচ্ছে, তবেই এই ফলসটা পুরোটা আসছে। চলো এবার আমরা যাব চুংথাম ড্যাম, যেটা কিন্তু যাওয়া যাবে না, বাইরে থেকে দেখা যাবে, কারণ লাস্ট অক্টোবর মাসে যখন তিস্তা নদী ট্রিগার করেছিল তখন কিন্তু সম্পূর্ণ সমস্ত North Sikkim ধ্বংসপ্রায় হয়ে গেছিল। দেখো দুদিকে দেখতে পাচ্ছ এই কোনো রাস্তাঘাট ছিল না, এই সমস্ত রাস্তাঘাটগুলো আবার নতুন করে বানানো হচ্ছে, আর এই সমস্ত রাস্তাঘাটের ওপরে পাথর পড়ে ভর্তি হয়েছিল। তো যাই হোক, এখন অনেকটাই স্টেবল। অক্টোবরের চার তারিখ দু হাজার তেইশ সালে, মানে পুজোর ঠিক আগে যখন তিস্তা নদী ট্রিগার করেছিল, তখন এই যে চুংথাম ড্যাম, এর মধ্যে যত ব্রিজ ছিল বড় বড় সমস্ত ব্রিজ প্রায় ফাটিয়ে ফেলেছিল। আর এখানে কিন্তু প্রচুর বাড়ি, প্রচুর দোকান ছিল, সমস্ত কিছু একদম নষ্ট হয়ে গেছিলো, মানে সব কিছু আর কিছু নেই এখানে। রাস্তার দুদিকটা দেখলে বুঝতে পারবে যে এই রাস্তাগুলো আর এখন সেরকম নেই, মানে প্রচণ্ড খারাপ রাস্তা।
চলো এবারে আমরা যাই zero point, যেটা আজকে আমাদের মেন ডেস্টিনেশন। এই জায়গাটা আসার জন্য আমরা যে কত প্ল্যান করেছি, মানে এটা এখন স্বপ্ন। এত গুগল করে দেখেছি, এত সুন্দর একটা জায়গা। ঠিক আমার বিয়ের পর থেকে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, চার বছর লেগে গেল আমাদের North Sikkim আসার জন্য। আমরা এত জায়গায় ঘুরেছি, কিন্তু সবার আগে বিয়ের পরে আমাদের আসার কথা ছিল North Sikkim. দু হাজার কুড়ি সালে যখন আমাদের North Sikkim প্ল্যান হলো, তারপরেই হয়ে গেল কোভিড, করোনা। সেই জন্য আমাদের এক বছর কোথাও যাওয়া হলো না। আর এক বছর পরে তখন আর North Sikkim খোলা রইলো না, মানে তখনও নর্থ সিকিমে কিছু একটা ধস নেমেছিল, বিশাল বড় ক্ষয়ক্ষতি হয়েছিল, তো সেই জন্য তখন বন্ধ হয়ে গেছিলো। তো আমরা চলে গেছিলাম তখন ইস্ট সিকিম। তারপরেও আরও দুবার তিনবার প্ল্যান করায় প্রতিবারই, লাস্ট ডিসেম্বরও যখন প্ল্যান হলো, তার আগে অক্টোবরে এরকমভাবে তিস্তা নদীর এত ক্ষয়ক্ষতি, এত কিছু হওয়ার জন্য তখনও আবার লাচেন লাচেন সব বন্ধ হয়ে যাওয়াতে আসতে পারলাম না। সো ফাইনালি আমরা চলে এলাম zero point. আর দেখো কি বরফ জমে রয়েছে, যদিও এখন বরফ কিছুই নেই। মার্চ এপ্রিল মাসে নাকি পুরো রাস্তাটা পর্যন্ত বরফ হয়ে থাকে, তখন আবার অনেক সময় আসাও যায় না। তো এখন বরফ কিন্তু অনেকই কম, অনেক মাটি দেখা যাচ্ছে চারিদিকে। তবে চলো আরও একটু উপরের দিকে যাই, গিয়ে তারপরে বরফটাকে আর একটু ভালো করে এনজয় করি। ওপরে নীল আকাশ, নিচে সাদা বরফ, এই সৌন্দর্য সত্যি বর্ণনা করার মতো নয়। অপূর্ব অপূর্ব সুন্দর zero point. জীবনে প্রথমবার এত বরফ দেখলাম, তাও আবার নিজের চোখে এত সামনে থেকে। সত্যি অনেক সময়ই কিন্তু অনেকেই ফিরে যান, এই জায়গাগুলোয় আসতে পারে না, কারণ ল্যান্ডস্লাইডিং, প্রচুর পরিমাণে বরফ পড়ায় রাস্তাঘাট প্রায় বন্ধ হয়ে থাকে। তবে এখন বরফ কম থাকলেও রাস্তাঘাট একদম পরিষ্কার, আর ঠান্ডাটাও অতটা বেশি নেই, তাই কষ্টটাও অতটা হচ্ছে না। তবে হ্যাঁ, বরফের ওপরে যখন সূর্যের আলো পড়ে তখন ঠান্ডাটা কিন্তু অনেকটাই কমে যায়। চলো এবারে আস্তে আস্তে একটু বাইরের দিকে যাই, আর বাইরে দেখি অনেকগুলো দোকান রয়েছে এখানে, মানে ছোট ছোট মোমো ম্যাগি এসবের দোকান। তো ওখান থেকেই একটু মোমো ম্যাগি খাবো। রাস্তার পাশেই দুটোই দোকান রয়েছে, কফি, মোমো, ম্যাগির এগুলো। এখানে এতটা ঠান্ডা, তাই শরীর গরম করার জন্য একটু কিন্তু কফির দরকারই। তারপরে যারা হয়তো অ্যালকোহল নেন তাদের জন্যও এখানে ব্র্যান্ডি, তারপর নানান ধরনের অ্যালকোহল জিনিস যেগুলো কফির সঙ্গে মিক্স করে দিচ্ছেন।
তো আমরা হচ্ছে কফি খেলাম আর মোমো অর্ডার করেছি। পাহাড়ে আসলে মোমোটা তো আমাদের ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয়। আর পাহাড়ি মানুষদের হাতের মোমো সত্যিই অপূর্ব। আর এই যে দেখো দিদিরাকে মোটা একটা জ্যাকেট, তারপরে মোটা একটা স্কার্ট, মানে পুরো মাথা থেকে পা পর্যন্ত ওনার ঢাকা, কারণ সারাটা দিন এখানে থাকে আর সেই পরিমাণ হাওয়া চলে, তো ওই জন্য ঠান্ডাটা কিন্তু ভীষণ পরিমাণেই লাগছে এখন। এতটা ওপরে ওঠা, তারপর এতক্ষণে বরফে থাকা, সব কিছুর জন্য একটু বেশ কষ্ট হচ্ছে এখন। তার মধ্যে যারা হয়তো বাচ্চা কিংবা হয়তো যাদের শ্বাসকষ্ট বা এই ধরনের কোনো সমস্যা রয়েছে তাদের কিন্তু আরও বেশি প্রবলেম হতে পারে। তাই সবাইকে পারমিট দেয় না, চার বছরের নিচে কোনো বাচ্চাকেই পারমিট দেয় না। আর যাদের এখানে অসুবিধা হয়, এখানে সমস্ত জায়গায় আর্মি আছে, আর্মি ক্যাম্প রয়েছে, একটু এদিক ওদিক তাকালেই বা একটু ডাকলেই কিন্তু আর্মিরা চলে আসেন সাহায্য করতে। আমাদের মধ্যে আমারই একটু অসুবিধা হয়, তো কর্পূর ছিল সাথে, মাঝে মাঝে একটু কর্পূর টেনে নিয়ে হাঁটলে পরে আর কোনো অসুবিধা হচ্ছিল না। ছিল ভেজ মোমো, ওখানে শুধু ভেজ মোমোটাই পাওয়া যায়, যেটা আমরা সবাই খেয়েছি। আর অপূর্ব সুন্দর ভেজ মোমো যে এত সুন্দর হতে পারে তা সত্যি জানতাম না। চলো এবারে হোটেলে যাই। সবুজ সবুজ যত ধরনের বাড়িগুলো দেখতে পাচ্ছ বেশিরভাগই সব হচ্ছে আর্মি ক্যাম্প। এই পুরো জায়গাটাই কিন্তু আর্মিদেরই সমস্ত জায়গায় ক্যাম্প রয়েছে। তাই আশেপাশে তুমি যখনই দেখবে তখনই হয়তো আর্মিরা দেখতে পাবে খেলছে কিংবা প্র্যাকটিস করছে কিংবা ডিউটি যাচ্ছে। এসেই তাড়াতাড়ি লাঞ্চটা করে নিলাম। ফিরতে ফিরতেও আজকে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তো এসেই ফ্রেশ হয়েই আজকে ছিল ভাত, ডাল, একটা সবজি। সবজিটা রেগুলারই থাকে, কিছু না কিছু একটা সবজি থাকে, আর তার সাথে ছিল ডিমের কারি। তারপরে আমরা আবার গল্প টল্প করতে বসে গেছি, একটুখানি রেস্টও নিয়ে নিয়েছি। আর পাহাড়ে আসলে পাহাড়ে তো সব কিছু একটু তাড়াতাড়ি, তাই সন্ধ্যেটাও হয় তাড়াতাড়ি আর রাতে ডিনারটাও হয় খুব তাড়াতাড়ি। তো আমরা সন্ধেবেলায় হোটেল থেকেই মানে হোমস্টে থেকেই চা বিস্কিট এগুলো সব দেয়, তো সেগুলোই খেয়ে নিয়ে তারপরে আমরা আবার নিচে একটু মোমো অর্ডার করেছি। যে ফাস্ট ফুডের দোকানটা তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগেই, এই রেস্টুরেন্ট, এই হোমস্টেটার সাথেই একটা রেস্টুরেন্ট রয়েছে, তো সেখান থেকেই একটু মোমো অর্ডার করেছি। তো এখানে দেখো হোমস্টে থেকেই চা দিয়েছে, সবাই খাচ্ছে র চা, আর আমি আমার জন্য নিয়েছি দুধ চা। সত্যি বলতে সকাল থেকে না চা বা কফি কোনোটাই সেরকমভাবে খেতে পাচ্ছি না, কারণ যেহেতু রাস্তায় যাচ্ছি, গাড়িতে যাচ্ছি, কিন্তু এই ঠান্ডার সময় একটু যদি দুধের চা বা কফি হয় না তাহলে খুব ভালো লাগে। আর এই যে দেখো মোমো নিয়েছি, মোমোগুলো ভীষণ ভালো টেস্টি খেতে। আর এটা ছিল হচ্ছে চিকেন মোমো। তো চলো মোমো খাই আর একটু গল্প করি, এরপরেই আমাদের রাতের ডিনার নিচে যেতে হবে করতে। আর আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি tata, good night, sweet dreams, see you soon.